সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? Bong Shrabani-র নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আজ হচ্ছে রবিবার। অনেক ভোরবেলা উঠবো ভেবেছিলাম, কিন্তু আজকে উঠতে পারিনি। কেন উঠতে পারিনি বলো তো? অনেক রাত্রেবেলা ঘুম এসেছে, ঘুমটা আসতে একটুখানি দেরি হয়েছে, আর ভোরের দিকে চোখটা জুড়ে গেছে, আর উঠতে পারিনি। উনি আসবেন কি না জানি না, তবে ওনাকে মনের সবটুকুই ইচ্ছা দিয়ে জানিয়েছি, তোমাকে আসতে হবে প্রভু সেই দিনকে। আর সেই জন্যই চলছে স্পেশাল তোড়জোড়। তোমরা হয়তো বলবে কি করছো ভনিতা ব্লগের প্রথম থেকেই, উনিটা কে? উনি গো যিনি আমাদের জগৎ সংসারের পরিচালক, বুঝতে পেরেছো? বৃহস্পতিবার হবে সত্যনারায়ণ পুজো, তাই এই রবিবার দিন একটু আধটু মানে ঝাড়া মোছা স্পেশালভাবে হয়। আজকে একদম ডিপ আর নিট অ্যান্ড ক্লিনভাবে করব, বুঝতে পেরেছো? আর রবিবার দিন অন্য দিন একরকম যায়, জানো তো, কুচুম যায় একাডেমিতে স্পেশাল প্র্যাকটিস থাকে। আর আজকে ও যায়নি, কেননা দাদা আসবে, সায়েন্সের দাদা পড়াতে আসবে আর পরীক্ষা নেবে, সেই ভয়ে ভয়ে আজকে আর মানে খেলতেও যায়নি। সকাল থেকে উঠি পড়তে বসেছে। ওকে দুধ ছাতু দিয়েছি, আমি বললাম একটুখানি লেট হবে জানিস আজকে জলখাবার তৈরি করতে, আমি একটুখানি ঝাড়া পোছগুলো করবো, তারপরে তোকে খেতে দেবো। আর দাদা আসবে প্রায় 10টা নাগাদ পড়াতে। আমার রুটি কটা হয়ে গেছে, আর শুধু তরকারি বাকি। যদি তরকারি খেতে চাই ভালো, নাহলে অন্য কিছু দিয়ে দেবো ভাবছি। মোটা করে দুধ ছাতু দিয়েছি তো, খেলেও হয়তো অল্পই খাবে। আমরা যতই ভাবি পজিটিভ করব সংসারকে, একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবো, যাতে ভগবান এসে চোখ না ফেরাতে পারে, ভগবানের যেন মনে হয়। আগে তো মানুষ এসে বলবে না না ঘরদোরগুলো খুবই পরিষ্কার, খুবই ভালো, তারপরে তো ভগবান। মানুষই বলো আর ভগবানই বলো, যেন আমার বাড়িতে দুদণ্ড এসে তাদের বসতে ইচ্ছা করে, তাদের থাকতে ইচ্ছা করে। সেই জন্য বাড়িটাকে একটুখানি তৈরি করতে আমরা সব গৃহিণীরাই লেগে পড়ি, যে আমাদের বাড়িটা যেন পজিটিভ হয়, আমাদের বাড়িটা যেন আমাদের নিজেদের থাকতে ভালো লাগে, আমার বাড়ির পরিবারের লোকেরা যেন ভাবে যে না আমার বাড়িটা খুবই সুন্দর। তবে হ্যাঁ, আমরা যেখানেই থাকি না কেন, আমাদের কুঁড়েইতে থাকি না কেন, রাজপ্রাসাদেই থাকি না কেন, আমাদের কাছে আমাদের বাড়িটা আমাদের কাছে সবাইকার কাছে একটা স্বর্গ। তবে সকাল থেকে রাত পর্যন্ত বাড়ি ঘরদোরকে পজিটিভ রাখতে গেলে মেয়েদের অনেক বেশি স্ট্রং হতে হয়, অনেক বেশি। মনে মনে শুধু ভাবলেই হয় না, আমি দেখেছি, আমি প্র্যাকটিক্যালি দেখেছি, যেদিন ভাবি যে না এই এই কাজগুলো সবটুকু করে উঠবো, না সেই দিনই হয়তো অন্য কাজ এসে বাধা হয়ে দাঁড়ায়, নাহলে অন্য কিছু করতে হয়, সবটুকু হয় না, 100% হয় না। আর 100% আমরা দিতেও পারি না। কেন বলো তো? আমাদের 100% যে আমরা দেব, সেইখানে তো অনেক কিছু শিডিউলে আছে, শুধু তো বাড়িঘরদোর পজিটিভ রাখা নয়, তার মধ্যেও অনেক কিছু আছে। আমরা একা মানুষ, আমাদের বেশিরভাগই নিউক্লিয়ার ফ্যামিলি, আমরা কতটুকুই বা করে উঠতে পারবো? কিন্তু হ্যাঁ, চেষ্টা করলে যদি ভাবি যে হ্যাঁ করব, আমি এটা করবই, তাহলে আজ না হয় কাল, তবে কালের জন্য ফেলে রেখে দিলে দেখেছি সবটুকুই আটকে থাকে। যদি ভাবা যায় সকালবেলায় উঠে এই এইগুলো করব, যদি 7টা ভাবা যায় কিন্তু 3টো হয়, কিন্তু যদি একটাও না ভাবি তাহলে কিন্তু এই 7টাই পড়ে থাকে। প্রতিদিনের নিত্য নৈমিত্তিক কাজ, সে ভগবানের পুজো হোক বা তোমার লোকজনই আসুক নাই আসুক, বাড়িতে অতিথি পরায়ণ যা আসুক আর নাই আসুক, এই কাজগুলো তো আমাদের নিত্য নৈমিত্তিক কাজ। এই ডাইনিং টেবিল মোছা, ঠাকুরঘর পরিষ্কার করা বলো, রান্নাঘর পরিষ্কার করা বলো, বিছানা তোলা বলো, বিছানা ঠিকঠাক জায়গায় রেখে দেওয়া বলো, জামা কাপড় ঠিকঠাক জায়গায় রেখে দেওয়া বলো, এগুলো তো আমাদের ডেইলি শিডিউলে পড়ে। এগুলোর পরেও অনেক কিছু কাজ আমাদের মেয়েদের থেকে যায় সংসারে, যেটুকু করার পর তবে মনে হয় বাড়িটা একটু পজিটিভ হলো। বাড়িকে পজিটিভ রাখার একমাত্র সহজ উপায় হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে অন্তত 80% বাড়ি পজিটিভ থাকবেই থাকবে। আজকে অনেকবার ভাবলাম জানো তোমাদের সঙ্গে এসে একটুখানি হাই হ্যালো না করলে না ভালো লাগে না। অফ ক্যামেরায় অনেক দিন অনেক কাজ করি, তারপরে ক্যামেরাটা ধরি, কিন্তু আজকে আর মোটেই হয়তো সময় হবে না, জানি না কখন তোমাদের সামনে আসবো। তবে হ্যাঁ, আসতে তো হবেই, কেননা তোমরা হচ্ছে আমার এনার্জি টনিক। এই যে কাজ করি না, এত কিছু কাজ করি, মনে হয় যেন তোমরা আমার সঙ্গে আছো, তোমরা আমার সাথেই আছো, তোমরা আমার সামনেই আছো। এটা হচ্ছে পার্পেল হার্ট, এটা একদম লো মেনটেন্সের গাছ জানো। এইখানে একটু মাদার গাছ করে রেখে দিয়েছি, আর একটা জায়গায় মাদার গাছ আমি করে রেখে দিয়েছি। এই নতুন নতুন ডালগুলো হয়, এগুলোকে তুলে নিয়ে আবার তোমার জলেই রাখা যাক বা একটুখানি মাটিতেই রাখা যাক, খুব সুন্দর করে রাখা যায় জানো। আর যদি একটা সাদা পটে রেখে দেওয়া যায়, মানে যেটাতে তুমি রাখবে সেটা যদি সাদা হয়, এই ওপরে পার্পেল আর নিচে সাদা, কি যে ভালো লাগে। তো ছোটো ছোটো সাদা পট আমাকে অনেক কটা কিনতে হবে, আমার নেই আপাতত। এইটা আছে, এইটা অনেক যুদ্ধ মারপিট করে কিনেছি জানো। এটা হচ্ছে পিতলের, একদম পুরো পিতলের, কিন্তু একটা লেয়ার লেয়ার দেয়া আছে, কিন্তু পিতলের জিনিসটা পিতলের। প্রভু তো কিছুতেই নারাজ নেবে না, আর আমিও ছাড়বো না। তবে নিয়েছিলাম, এত সুন্দর লাগে না। তবে আমাকে বলেছে জানো নতুন করে কালার করে দেবো বৌদি নিয়ে আসবেন, কিন্তু ওই যে নিয়েই যাওয়া যায় না, কখন নিয়ে যাব। আর সেদিনে একটা যেই টিভির নিচে রাখলাম, র্যাকটার নিচে, তোমাদেরকে আজকেও দেখেছি গাছটা, সেই টবে দেখালাম, ওটা হচ্ছে আর বোট প্ল্যান্টের একটা ভ্যারাইটি। বোট প্ল্যান্টের অনেকগুলো ভ্যারাইটি থাকে, তবে ওর আর একটা নাম আছে, জেনে তোমাদের বলবো।
এই যে রাবার প্ল্যান্টটাও তাকিয়ে আছে, তবে রাবার প্ল্যান্টটাকে আজকে পাতাগুলো পরিষ্কার করতে পারবো না। এদিকে সমস্ত ঝুলটুল ঝেড়ে রেখে দিয়েছি। আর এইখানে যে একটা ঝাড়বাতি করার খুব ইচ্ছা আছে, একটা এমন ঝাড়বাতি কিনবো যেটা না মানে কি বলবো, ওই যে লাইটগুলো চারদিক হবে, মানে জ্বালালে লাইটের ফোকাসগুলো ছোট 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 চারদিক হবে, আমার মন্দিরটার ওপরে পড়বে, আমার এইখানকার পুরো এরিয়াটা নিয়ে পড়বে, ওরকম পাচ্ছি না। দেখা যাক কি হয়, কবে ভগবানের ইচ্ছা হয়, সবই তো ওনার ইচ্ছা, আমরা তো শুধু ওই তো বললাম ইচ্ছা পোষণ করি। ঠাকুর ঘরও পরিষ্কার করে ফেলেছি, মোটামুটি সব হয়ে গেছে, কাপড় কাচাও হয়ে গেছে আজকে। কাপড় কাচার পর তোমার গেলাম, কুচুমকে বললাম এখন খাবি? বললো না এখন খাবো না, একটু পরে খাবো। বেটার ভয় হয়ে গেছে, পরীক্ষা নিতে আসবে তো, এখন আর খাবার দিকে মন নেই, বলছে একটু পরে খাবো মা জানো। আমি দেখলাম যখন ছেলেটা একটু পরেই খাবে বলছে, তাহলে এই কাজগুলো একটু সেরে নিই। বৌদি আমার নিচের তলার ঘরগুলো পরিষ্কার করে, মোছামুছির কাজ বৌদি আমার নিচের তলাটা করে, আর ওপর তলাটা আমি করি। তোমরা হয়তো ভাববে সেই দিনকে তুমি যে দেখালে তুমি মুছছো, ওটা আমি তোমাদের বোঝানোর জন্য বলেছি। বৌদি আমার নিচে তলাটা পরিষ্কার করে, মানে ঝাঁট কিন্তু আমি দিই, ঝাঁট বৌদিকে দিতে দিই না খুব একটা, কেননা ঝাঁটটা আমি না দিলে না আমার এই যে ঝুল টুলগুলো আমার নজরে পড়ে না, ওই জন্য ঝাঁটটা আমি দিয়ে দিই। আর বৌদিকে বলি মোছার আগে একটা হালকা করে ঝাঁট দিয়ে নেবে, তারপরে তুমি মুছবে। আর ওপরতলাটা বৌদি উঠতে পারে না, একদমই উঠতে পারে না। ওপরতলা ছাদ বলো, ওপরতলা যাবতীয় আমি পরিষ্কার করি। তারপরে দেখো ওদিকে আমি বৌদিকে বলেছি আজকে তুমি একটুখানি পরে মুছবে জানো, আমার আর একবার একটুখানি ঝাড়বো তারপরে মুছবে। আর এদিকে চলে এসেছি, কুচুম বললো আমি তরি তরকারি খাবো না, আমি বললাম তাহলে, আর প্রভুও চলে এসেছে ওকেও দেবো। দুজনেই দেখলাম, আমি দুজনকে জিজ্ঞাসা করলাম একটা ডিম ভেজে দেবো, দুটো ডিম ভেজে দেবো, ডিম দিয়ে খাবে? বললো হ্যাঁ ডিম দিয়ে খাবো। আজকে প্রভুরও খেতে লেট হয়ে গেছে, বললো মিসেস খাবো না, দুটো রুটি খেতে পারি, নাহলে একটা রুটিও খেতে পারি। আমি বলছি এই মরেছে, ভাগ্যিস করেছিলাম মানে অল্প কটা রুটি, নাহলে আবার সেই রাত্রেবেলা ওগুলো মানে খেতে হতো। আর দিনের বেলাকার রুটি না রাত্রেবেলা খেতে ভালো লাগে না, থাকলে খেয়ে নিই, নষ্ট করি না, দিনের বেলাকার রুটি রাত্রে খেয়ে নিই। তবে হ্যাঁ বাসি রুটিটা খুব একটা বেশি খাই না আমরা, আর সেরকমভাবে করিও না যাতে বাসি রুটিটা থেকে যায়। আজকে সকাল থেকে অফ ক্যামেরায় অনেকগুলো কাজ করে না মনটা বেশ হালকা হলো। তবু তো বলতে পারবো ঠাকুরকে যে প্রভু আমি কিন্তু আমার ঘর দোয়ার সব ঠিকঠাক করে রেখে দিয়েছি, তুমি আসবে তো? দেখো আমি তোমার জন্য কত কষ্ট করে সুন্দর করে গুছিয়ে গাছিয়ে রাখছি, তোমাকে কিন্তু আসতেই হবে। কাউকে নিয়ে আসার জন্য না এইটুকু পরিশ্রম করতে হয়, এইটুকু দাবি অন্তত রাখতে হয়। এবং তিনিও দেখেন যে আমার জন্য ভক্তরা কী করছে। ভক্তরা যাই ফল যতটুকুই জোটে না কেন ভক্তরা দেওয়ার চেষ্টা করে, ফল বলো খাবার দাবার বলো দেওয়ার চেষ্টা করে। কিন্তু সব থেকে ঠাকুর কি চাই বলো তো? তোমার ভক্তিটুকু আর তোমার কনসার্নটুকু, এইটুকু চাই ভগবান। তোমার ভক্তি কতটুকু আছে, তুমি তার জন্য তোমার নিজের তার আসার জায়গাটাকে তুমি কিভাবে সাজিয়ে রেখেছো, তুমি সাজিয়ে রেখেছো কি?
জীবনে অনেকটা চড়াই উতরাই ছিল জানো, সবটুকু হয়তো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, কিছু কিছু কথা তোমাদের সঙ্গে শেয়ার করেছি। জীবনে যখন জীবনটা, জীবন বলতে কি, জীবনে তো অনেকটা অধ্যায় থাকে, অনেকগুলো অধ্যায় থাকে। বিয়ের পর ভাববে না, ভাবতে পারবে না আমার যে কি কঠিন একটা সময় এসেছিল, কি কঠিন একটা সময় এসেছিল। এখনও আছে, এখনও এক এক সময় কঠিনতার সম্মুখীন হতে হয়। আর এর নামই হয়তো জীবন। সারা জীবনই হয়তো মানুষের একটু ভালো একটু খারাপ এই নিয়ে জীবন চলে, কিন্তু কোনোদিন বিশ্বাস হারাইনি, কোনোদিন বিশ্বাস হারাইনি যে না, আমি পরিশ্রম করব, আমি সৎ পথে থাকব এবং আমার সর্বটুকু দিয়ে আমি আমার ফোকাসে যাওয়ার চেষ্টা করব, আমার সবটুকু পরিশ্রম দিয়ে সেই জায়গায় যাওয়ার চেষ্টা করব। শুধু তুমি একটু ধৈর্য দিও, আমি যেন ধৈর্য না হারাই। মানুষের এটাই বড় বড় মানে বাজে জিনিস যেন, মানুষ একটু ধৈর্য হারিয়ে ফেলে। আজকে আমার কিছু খাওয়া হয়নি, ওই তো সংসার দেখতে গিয়ে মেয়েরা নিজেদের খেয়াল রাখতে পারে না। এই বাচ্চা পান্তুয়াগুলো না আমার খুব ভালো লাগে জানো। আমি দুটো খেয়ে একটু জল খেলাম, আর এটা একটুখানি কর্নেলস মিল্ক তৈরি করব ভেবেছিলাম, কিন্তু হলো না, সময় পেলাম না। যাক, এই পরিস্থিতিতেই থাক, যদি পারি তো সন্ধেবেলায় করব।
कागज का दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था है वही चला जाए रे। उमर के ताना बाना समझ न पाए रे, जुबा के मोह माया नमक लगाए रे, देख ना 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 রে, দিশাহারা কেমন বোকা মনটা রে, টাডা টাডা টাডা। আজকে শুনলাম, তোমাদেরও শুনিয়ে দিলাম। গানটা অনেকদিন শুনিনি, অনেকদিন আগেকার গান, অনেকদিন বলতে বহুদিন নয়। আজকে একটা সুন্দর জিনিস করব, পেয়েছি যখন হাতের সামনে, করে ফেলাই ভালো। আমরা তো জানো কেমন জায়গায় থাকি, তুমি চাইলেও সেই জিনিসটা করতে পারবে না, খেতে ইচ্ছা হলেও সেই জিনিসটা খেতে পারবে না। সুতরাং আজকে যখন পেয়েছি তখন সেটা করাই ভালো। তোমরা হয়তো ভাবে কী মহামূল্য জিনিস, কিছুই না, তাও আমাদের কাছে মহামূল্য। কেননা এই টাটকা আমরা এই চালানি বা তোমার ওই কি বলবো ভেড়ির যে মাছগুলো পাওয়া যায়, কিন্তু টাটকা পুকুরের কাতলা খুব একটা পাওয়া যায় না। সেই তো আমাদের এখান থেকে 7-8 কিলোমিটার যেতে হবে, তারপরে গিয়ে তুমি হয়তো টাটকা পুকুরের মাছ পেলে, সে আরও তো যেতে হবে। এখানের মাছ ওরা দেখেছো তো, ওই রকম মাছ নিয়ে আসে। আজকে যখন পাওয়া গেছে তখন করে নিয়ে যাবে। দই কাতলা করবো, দই কাতলা। চলো চলো।
প্রভুই বললো আজকের কাতলা মাছটা খুব ভালো আছে, দই কাতলা করবে। আমি বললাম হ্যাঁ, কিন্তু দই তো আমার পাতা নেই। বলছে আমি দই এনে দিচ্ছি। এইবার দই পাততে হবে। তোমরা তো পুরনো ব্লগ যারা দেখেছো তারা দেখেছো যে দই তোমার পাততাম বাড়িতে। আজকে দেখেছো রুটি করেছি, গ্যাসের ওভেনটাও পরিষ্কার করার সময় হয়নি একদম। নাহলে রুটি করার পর আমি গ্যাসের ওভেনটা ভালো করে পরিষ্কার করে তবে দ্বিতীয় দফা রান্না চাপাই, নাহলে একটু অস্বস্তি হয়। আজকে যেমনকার তেমন পড়ে আছে, একেবারে রান্নাবান্না করার পর রান্নাঘরটা একটুখানি পরিষ্কার করতে লাগবো ভাবছি, করি হালকা হাতে। আজকে একটুখানি ডিপভাবে লাগার চেষ্টা করছি, তবে জানি না কি হবে।
কিশমিশ নিয়েছি। তোমরা বলবে এই চিমড়ে মোড়া লঙ্কাগুলো, আরে বাবা এরকম হয়ে গেছে, কাঁচা লঙ্কা আনতে বলেছিলাম আনতে ভুলে গেছে। আমার কাছে এই কটা ছিল চিমড়েওয়ালা, কিন্তু প্রচুর ঝাল, আর এই কটা গাছে ছিল। একটু কালারটা চেঞ্জ হবে, কেন এটা সাদাটে সাদাটে কালার হয়, এই পাকা লঙ্কা দেওয়ার জন্য কালার একটু চেঞ্জ হতে পারে, তা হোকলে হোক, কাঁচা লঙ্কাই দিতে হয়। পোস্ত নিয়েছি, কাজু নিয়েছি, মগজ নিয়েছি, বুঝলে। আর এখানে নিয়েছি কটা মৌরি, আর এখানে নিয়েছি আদা, আদা বলছি দূর, পেঁয়াজ আর রসুন, আর আদা বাটাটা আমার আছে।
দই কাতলার প্রসেস ইধার উধার একটু একটু হলেও মেন প্রসেসটা কিন্তু একই রকমই থাকে। একটু সাদা তেলে করছি, সাদা তেলে প্রথমে দিলাম পেঁয়াজ রসুনের পেস্টটা, ওই যে দু কোয়া রসুন দিয়েছি, পেঁয়াজ রসুনের পেস্টটা দিলাম। আর এতে একটুখানি গোটা গরম মশলা দেওয়া যেত, কিন্তু মুখে পড়লে বড্ড রে রে করে, ওই জন্য ভাবছি একদম শেষে গরম মশলার গুঁড়ো দেবো। আর একটুখানি লালচে করে ভেজে নিতে হবে, কেননা রসুনের গন্ধ থাকলে, পেঁয়াজের কাঁচা গন্ধ থাকলে টেস্টটা ভালো আসবে না। একদম ভালোভাবে বেশ একটু লালচের আগের পর্যায়ে চলে আসবে, তখন অন্য কিছু দেবো। তার আগে দইটাকে একটুখানি ভালো করে ফেটিয়ে নিতে হবে। কেনা দই কেমন অদ্ভুত লাগে কেন বলো তো? কেনা দই তোমরা দেখেছো তো খুব একটা বেশি ব্যবহার করি না। দই এবার পাততেই হবে, এবার গরমকাল আসছে, কিছুর সঙ্গে মানে যাই তরি তরকারি করো না কেন একটুখানি যদি দই থাকে তোমার মনে হয় শেষের ভাত কটা ভালো করে খেতে পেলে, চিনি দিয়েই হোক নুন দিয়েই হোক, অল্প সামান্য একটুখানি সামান্য নুন দিয়ে দই দিয়ে খেতে ভালোবাসে। তবে এবার আমি নুন একদমই খেতে দেবো না, গতবারে খুব খেয়েছে প্রভু, এবারে আর দেবো না। আমি বলেছি দই পাতবো কিন্তু তুমি নুন দিয়ে খাবে না বলো আগে, তাহলে বলছে আচ্ছা ঠিক আছে তাই হবে। তারপরে দিয়ে দিলাম তোমার ওই যে কাজু আর মগজের পেস্টটা, ওটা দিয়ে দিলাম। খুব বেশি আহামরি তেল দেবো না, কেননা দোকানের কেনা দই তো, ওতে বেশ কিছুটা ফ্যাট থাকে, তাই খুব বেশি তেল দিচ্ছি না। আর যদি ঘরের দই হতো তাহলে আর একটুখানি তেল দেয়া গেলেও যেতে পারতো। তারপর ওখানে বাটিটা ধুয়ে একটুখানি জলটা দিয়ে দিলাম, দিয়ে নুন দেবো পরিমাণ মতন, একটুখানি চিনি দেবো, যেহেতু টক দই চিনি দেবো। আর এতে টমেটো দেবো না, কেননা জিনিসটা একটু টক টক মতন হয়। আর এই যে ফেটানো দইটা দিয়ে দিলাম। দই কাতলা খেতে ভালো হয় কিসের ওপর নির্ভর করে বলো তো? প্রসেসটা তো রান্নার একই প্রায় থাকে, সব থেকে বেশি নির্ভর করে তোমার যদি মাছটা খুব ভালো থাকে, খুব টেস্টফুল থাকে, তাহলে কিন্তু দেখবে দই কাতলা খুব সুন্দর খেতে হয়। তবে মাছ ভাজার সময় তুমি বুঝতে পারবে মাছটা কীরকম টেস্ট আছে। মাছটা ভাজার সময় দেখছিলাম বেশ ভালো টেস্ট আছে। আর মাছটা যেহেতু পাকা মাছ ছিল, চামড়াটা ফুটবে বলে তোমরাই একজন আমাকে বলেছে শ্রাবণী চামড়া ফাটবে না, মাছে একটুখানি সাদা তেল বুলিয়ে নেবে। তারপর থেকে জানো তো আমি পাকা মাছ হলেই মাছে একটুখানি তেল বুলিয়ে নিই। এই জন্যই বলে আমি সব জানতা যদি মানে ভেবে বসে থাকি, তাহলে জীবনে আমার কিছু শেখার থাকবে না। শেখার অনেক কিছু আছে, একটা বাচ্চার থেকেও কিন্তু শেখার আছে আমাদের। যদি আমাদের শেখার ইচ্ছা থাকে, পজিটিভ মন থাকে, তাহলে শেখার মতো কোনো বয়স হয় না, সারা জীবনই শিখতে লেগে যায়। আর দেখো নুন মিষ্টি পরিমাণ মতন দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কাটা অনেকটা দিয়েছি, আর লাস্টে দিলাম একটুখানি কসুরি মেথি আর একটুখানি গরম মশলা গুঁড়ো, ব্যাস হয়ে গেল। ওই যে তোমার ভাজতে আর একটুখানি ওইগুলো মানে প্রিপেয়ার করতে মশলাগুলো যে টাইম, নাহলে করতেই কতক্ষণ আর পাতে দিতে খেতেই কতক্ষণ, দেওয়ার পরই খাওয়া হয়ে যাবে। ওই যে রান্না করি 3 ঘন্টা ধরে, খেতে কতক্ষণ লাগে বলো তো? 30 মিনিটও লাগে। প্রায় বাড়িতে মেয়েরাই একটা কথাই বলে।
এইগুলো এই মাত্র নামলো বলে ঢাকা দিইনি। মা যেহেতু দই কাতলা খাবে না, মায়ের জন্য করেছি ওই তোমার সর্ষে পোস্ত, আর ওই কাঁচা লঙ্কাগুলি পেকে গেছে তো বেটে দিয়েছি, ওই জন্য লালচে মতন হয়ে গেছে। চাটনি দেখলে তো, আজকে করেছি কড়াইয়ের ডাল। রেগে না যায় বলবে হ্যাঁ একদিনই করেছো কড়াইয়ের ডাল, দই কাতলা। আর উচ্ছের আলু চচ্চড়ি, যেটা এখন দারুণ লাগে খেতে, উচ্ছে আলু ডাঁটা দিয়ে চচ্চড়ি গতকাল খুব ভালো লেগেছিলো মায়ের, মা বললো আজকেও কর, আর আজকে হয়েছে দই কাতলা। এই হয়েছে আজকের মেনু, রবিবারে সানডে স্পেশাল এই একটা হয়েছে।
কাগজ কাদো পঙ্খ লেকে উড়া চলা যায় রে, গানটা শুনবে, খুব ভালো। আর আজকে দই কাতলাটা দারুণ হয়েছে, দারুণ হয়েছে। বলে না তো কিছু, মুখে মুখে কিছু বলবে না, ভালো হয়েছে, ভালো হয়েছে, হ্যাঁ ভালো হয়েছে। যখন একদম ঘাড় নাড়বে হ্যাঁ ভালো হয়েছে বলবে, মুখে বলার কি আছে, চুপচাপ খেলেই বুঝতে পারবে যে ভালো হয়েছে। ও মা, কি আমি ভালো রান্না করেছি একটু বললেও তো রাঁধুনির ভালো লাগে যে হ্যাঁ রান্না ভালো হয়েছে। যাকে যখন বুঝেই নিয়েছি মানুষগুলো এমনই। তবে কুচুম কিন্তু আমাকে এরকম করেছে, ও খাওয়ার পরেই মুখে কিছু বলবে না, মুখে তো খুব কম কথা বলে, তার মানে ভালো। আবার এক সময় কী করবে জানো তো, এরকম করবে, পরে আস্তে আস্তে তুলবে, বলছি ওরে ব্যাটা। এক বন্ধু জিজ্ঞাসা করেছো যে, আমি বলেছিলাম আমি জানাবো, এক বন্ধু জিজ্ঞাসা করেছো যে সত্যনারায়ণ দেবো দোলেতে, সত্যনারায়ণ দেবো শ্রাবণীদি কবে দেবো? আমিও দেবো, বৃহস্পতিবার দিন দেবো সত্যনারায়ণ। জানো কেন দেবো বৃহস্পতিবার দিন সত্যনারায়ণ? বলছি আমি তো বছরে একটা করে দিই, এই দোলের সময় দিই না, আমি তো দিই তোমার ইয়েতে রাস পূর্ণিমায়, তখন ঠান্ডাটা কম থাকে, সুন্দর ওয়েদার থাকে, এইরকমই প্রায় ওয়েদার থাকে, তখন দিয়ে দোলের দিন দিই না। দোলের দিন মানুষের না ওই রং টং দিয়ে দেয়, প্রসাদ নিয়ে আসতে খুব ঝঞ্ঝট হয়, বেরোতে পারে না মানুষ। আর নারায়ণ কথা তোমার দু চারজন যদি ঘরে বসে না শোনে না, সেটাও আবার ভালো নয়, একটু বলতে হয়। যাই হোক, তোমার সেটা পরের ব্যাপার। আমি দেবো বৃহস্পতিবার। কেন দিচ্ছি বৃহস্পতিবার? বৃহস্পতিবার আর পূর্ণিমা যোগটা এমনিই সুন্দর হয়। পূর্ণিমা, বৃহস্পতিবার দিন যখন পূর্ণিমা পড়বে না, সেই যোগটা এমনিই সুন্দর হয়। আর আমি দেখলাম খুব সুন্দর সময় যাচ্ছে, ওই তোমার 10টা 10:30টায় পড়ছে, মনে হয় 10টা 25 নাগাদ পড়ছে বৃহস্পতিবার, তারপরের দিন হয়তো 9:30 10টা পর্যন্ত থাকছে। তার মানে কী হলো, তোমার সকালটা সূর্যোদয়টা পেলো, সূর্যোদয়টা ওই তো 12টা পর্যন্ত তোমার ইয়ে ধরা হয়, সূর্যোদয়টাও পেলো, রাত্রেবেলায় নিশিটাও পেলো, একদম সুন্দর। ওই জন্য। আর সত্যি কথা বলতে কি, এখানে নারায়ণ পুজো হবে, আবার মা লক্ষ্মীরও সেদিনকে পুজো হবে। সুতরাং মা লক্ষ্মী নারায়ণ দুজনকারেরই পুজো হবে। ওই দিনটা তো মোটেই ছাড়াই যাবে না, ওই দিনটাতেই করবো। একদম মনস্থির করেই রেখে দিয়েছি এবং ব্রাহ্মণের সঙ্গে আমার কথাও হয়ে গেছে, ওই দিনটাই করবো। দেখো নারায়ণ, ওই জন্য বলে অতিথি নারায়ণ। অতিথি বাড়িতে এলে যেমন একদম বাড়িতে লোকজন আসবে গো, বাড়ির ঘরদোর পরিষ্কার করে রাখো, একটা বাড়ির ঘরদোর পরিষ্কার করা যেমন হুচুক লেগে যায়, তেমনি ইনি আসছেন তো একটু বিশাল ব্যাপার। আসবেন কি না জানি না, অতটা পূর্ণ করেছে কি না জানি না, কিন্তু মানুষের বিশ্বাসটা তো রাখতে হবে। হ্যাঁ, আমি এত কিছু করছি, তোমাকে আসতেই হবে, তুমি আসবে না কেন প্রভু, কেন ঠাকুর তুমি আসবে না, আমি এত কিছু করছি, তুমি একটিবার অন্তত এসো। এই একটা আবেদন ওনার কাছে ছুঁড়ে দিতে হবে, একদম দিতেই হবে। তবেই তো উনি হবেন না। ভক্ত যখন এতক্ষণ এত মানে চাইছে, একটুখানি অন্তত যায় ভক্তের বাড়ি, বুঝতে পেরেছো? ওনার কাছে দাবি করবো না তা কার কাছে দাবি করবো? উনি তো আমাদের সব, সব কিছু, মা বাবা পিতা মাতা বন্ধু সব কিছু উনি, বুঝলে? আজকে আছে ইন্ডিয়ার খেলা দেখতে পারবো কিনা জানি না, তবে অনেক কটা কাজও আমার আছে। তাহলে চলো কাজ বাজগুলো করে নিই। সন্ধ্যাবেলা আর একটু দুটো লোক কিষান লিখেছিল, তাদের আবার টাকা পয়সা দিতে হবে। দেখা হচ্ছে সন্ধ্যাবেলা, চলো।
আজকে চাটা খেয়ে চাপিয়ে দিয়েছি, এই যে চা খাওয়া হয়ে গেছে, ভাত চাপিয়ে দিয়েছি, কড়াই চাপিয়ে দিয়েছি। এই যে আজকে হবে এই তোমার ভাত করছি আজকে। কুচুম বলে রুটি খাবো না, তাহলে একটুখানি চিকেন নিয়ে আসে, আলু দিয়ে চিকেন দিয়ে একটুখানি কষা কষা হবে। আর ওদিকে রান্না করতে থাকবো, আর এদিকে কুচুম নিয়ে এসেছে পাও ভাজি। আমি হ্যাঁ তুই পাও ভাজি নিয়ে এসেছিস? বলছে হ্যাঁ পাও ভাজি সবাই খাচ্ছে দেখছি, আমার লোভ হয়েছে আমি নিয়ে এসেছি। আমি ভালো পাউরুটি, এই সাতজম আমার বাড়ি ঢোকে না, কিন্তু ও আবার ভাজা করে নিয়ে এসেছে, খেতে বেশ ভালোই লাগে, খারাপ লাগে না। কিন্তু স্যালাড দিয়েছে, এই স্যালাড না খাওয়াই ভালো, অনেকক্ষণকার কাটা। আমি টাটকা বরঞ্চ একটুখানি শসা আর পেঁয়াজ কুচিয়ে নিচ্ছি। রাত্রেবেলায় এই মাংস টাংস খেতে আমার ভালো লাগে না, একদম ভালো লাগে না। আর রাত্রেবেলা না মাংস টাংস না খাই ভালো, কিন্তু কি করব, মেয়েরা তো নিজের কথা না ভেবে সংসারের কথাই বেশি ভাবে। সুতরাং আর এই যখনই মেয়েরা যখন তোমার অসুস্থ হয়ে পড়ে, পিছন উল্টে পড়ে, তখন এই সংসারই তোমার উপর রে রে করে উঠবে, এই
তোমার কে নিজের খেয়াল রাখতে বারণ করেছে, বুঝলে? অনেক জ্বালা। কাঁচা লঙ্কা, বেশিরভাগই কাঁচা লঙ্কা দিয়ে হয়েছে একদম। রাত্রে তো কাঁচা লঙ্কা দিয়ে করেছি। ওরা খেয়ে নিয়েছে আর ইন্ডিয়া জিতেও গেছে। আমি রাত্রেবেলা কমেন্ট পড়ছি, কী যে ভালো লাগছে তোমাদের, ঠিক অনুভূতিটা আমি বোঝাতে পারবো না। আর একজন তারই মধ্যে লিখছে যে ইন্ডিয়া জিতে গেছে, বোম ফাটাবো, বোম ফাটাবো। হ্যাঁ, ইন্ডিয়া জিতে গেছে, খুব আনন্দ। কিন্তু আমার পুরো মানে একটুখানি দেখেছি খেলাটা, ওই যে কোহলি আউট হয়ে গেল তখন মনটা খারাপ হয়ে গেল, আর আমার কতগুলো কাজও ছিল, চলে এলাম। মা খাচ্ছে দুটো রসগোল্লা, সন্ধ্যাবেলা মা খেয়েছে দুটো মুড়ি, বেশ জম্পেশ করে মুড়ি খেয়েছে, বললো আমি আর কিছু খাবো না, রাত্রেবেলা দুটো রসগোল্লা খেয়ে শুয়ে পড়বো। ওই যে মা সাইডে বসে দুটো রসগোল্লা খাচ্ছে আর আমি খাচ্ছি ভাত। তাহলে ভিডিওটা এই পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। খুব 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 ভালো থাকবে, খুব সুস্থ থাকবে। আজ আসি বন্ধুরা, টাটা।